তুই এখন টাকা দিবি নাহলে আমার ডিভোর্স দিবি বিয়ে করার পর তো তোর নাটক দেখতেছি তুমি না বলছো বাসায় বাসায় ছিলাম মানে প্লেনে করে উড়ে এখানে চলে আসছো ওর সাথে যাবা না আমার সাথে যাবা তুমি যখন সব যাই না গেছো লুকানোর তার কিছু নাই আমার সাথে সাথেই যাব শুনছেন তো সব চলো আর শোনো তুমি আমাকে নেক্সট টাইম আর ফোন দিবা না আসো সাদের উপর রেস্টুরেন্টটা খুব সুন্দর পরিবেশটা আসলে চমৎকার লাগতেছে আসলে এই টেবিলটা ক্লিন করো স্যার যে বিলটা সামনে টেবিলের ম্যাম এদিকে চাপান তো কেন স্যার কোনো সমস্যা আর তো চাপান বুঝলাম না ওইখানে কি করে আপনি এখানে আসেন আরো আসেন দাঁড়ান দাঁড়ান বুঝতে বলি নেই আরো দাঁড়ান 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 এখানে আসেন এখানে আপনি কাজ করেন কম্পিউটারে বস এখানে তারপর কি খাবা বলো কোল্ড ড্রিঙ্কস নাও আর ফালুদা নাও গরম তো অনেক তাই না ওয়েটার

শোনো বাসা অনেক মেহমান আছে কাজ করতে আমি খুব ব্যস্ত রাখো এখন আরে এমন করতেছ কেন পরে ফোন দেবো রাখো শোনো না তুমি এরকম শুরু করছো কেন বলছি একটু চুপ থাকো এরকম একটা পরিবেশে আসছি তুমি যদি ফোন নিয়ে ব্যস্ত থাকো তাহলে চলবে বলো এখন ফোন দিচ্ছি কিছু বললে তো ম্যানেজ করতেই হবে আবার ফোন দিচ্ছি তোমার এত ফোন আসে চুপ থাকো না কথা বলো না ফোনটা রাখো এখন ফোন ধরা যাবে না একটু একটু একটুও না আরে একটু বোঝার চেষ্টা করো না দেখি কি বলো তোমার তো বললাম বাসা অনেক মেহমান আছে কাজ করতেছি তুমি আসলে কোথায় বাসা আরে বাসায় তো আমি কোথায় থাকবো আর তুমি জানো না আমি এই টাইমে কোথায় থাকি তুমি কি সত্যি সত্যি বাসায় তুমি আমার বিশ্বাস করো না বাবু সত্যি শুন আমি বাসায় তুমি জানো না আচ্ছা এখন রাখো পরে ফোন দেব হ্যাঁ বুঝলাম না তোমার সমস্যাটা কি আমি বলতেছি একটু কথা নি তুমি বুঝ না এখানে আসছি দুজন নিরিবিলি সময় কাটাবো এর ভিতরে শুধু ফোন আর ফোন ফোন আসলে কি ভালো লাগে বলো এখন যদি কথা বলে না বলে দিই তাহলে তার ফোন দিবে না আর যদি রিসিভ না করে তাহলে তো ফোন দিতেই থাকবে ঠিক আছে স্যার এই মেয়ে কি পুরাই বাদ পার রেস্টুরেন্টে বসে বসে বাসায় আসে

নাগর জুটাই ফেলছো নাকি না আর খালতো ভাই তোমার খালতো ভাই হ্যাঁ আর বড় খালা এটা এটাকে কল দিয়ে বলছিল আসতেই কারণ আমার সাথে সম্পর্ক কইরা আমারে ভাঙায় খাও আবার আর জনের সাথে সম্পর্ক কইরা তারাও ভাঙায় খাও নাকি ছি ছি আমার খালতো ভাই বলতাছি তো ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই কিসের সম্পর্ক নাই ওকে আমি ভালোবাসি তাই নাকি শুধু তাই না দু একদিনের ভিতরে আমরা বিয়েও করতেছি তাহলে আমি কি কামলা এতদিন কি তোমার কাজে ছেলেছিলাম আমার সাথে যখন সম্পর্ক করছো আমি কি কাজে ছেলেছিলাম না তোমার বডিগার্ড তোমার এত কথা জিজ্ঞেস করতে বলছিলাম থাকতে পারে না আমি ভালোবাসি বলবো না বুঝছে তাহলে ক্ষমা কি করবা না সিদ্ধান্ত এখন দিবা ওর সাথে যাবা না আমার সাথে যাবা তুমি যখন সব যাই না গেছো লুকানোর তার কিছু নাই আমি ওর সাথেই যাব শুনছেন তো সব চলো আর শোনো তুমি আমাকে নেক্সট টাইম আর ফোন দিবা না স্যার আফসোস করেন না এরকম মেয়ের সাথে সম্পর্ক রাখার চেয়ে না রাখাই ভালো দেখছেন কতগুলা মিথ্যা কথা বলছে আপনার সাথে বাট পার একটা ঠিকই বলছো পুরোই বাট পার এর আগেও মিথ্যা কথা বলতো পাঁচ বছর থেকে সম্পর্ক পাঁচ বছর আপনি কখনো ধরতেই পারেন নাই অনেক টাকা পয়সা ওর পিছনে খরচ করছি বলছে কি যে আমারে বিয়ে করব আফসোস করি না স্যার একটা কথা বলি আপনার যদি আপত্তি না থাকে আমি আপনাকে বিয়ে করতে চাই করুন শোন দুষ্ট মেয়ের থেকে তুমি অনেক ভালো আচ্ছা

বুঝলাম না তোমার আচরণ এরকম কেন আমার আচরণ ঠিকই আছে দশ হাজার টাকা দাও তোমার সাথে কি আমার চুক্তি হয়েছে হ্যাঁ দুনিয়াদারি তোমার দিয়ে দিব এখন আমার কাছে টাকা পয়সা নাই টাকা পয়সা নাই মানে তা বিয়ে করছ কি লিগা খোটা দিতেছ আমাকে টাকা দাও এখন কোনো টাকা পয়সা নাই দাঁড়া টাকা দিয়া তারপরে যাইবা তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছ বাড়াবাড়ি করতেছি মানে এখন টাকা দিবি টাকা কত টাকা দেবো হ্যাঁ বলছি না একবার টাকা নাই কই কি করবে আদি হ্যাঁ তুই এখন টাকা দিবি নাহলে আমার ডিভোর্স দিবি বিয়ে করার পর না তোর নাটক দেখতে আসি হ্যাঁ তুই টাকা দে নাটক পেয়ে আলাইছ হ্যাঁ তোর সমস্যাটা কি বালা কথা তো তুই শুনবি না তোর লগন তো এরকমই করতে দেবো টাকা দে তোর কি বলছিলাম বিয়ে করার প্রথম দিন কি বলছিলাম এক একবার তো না বেরক করে এলাম টাকা দিয়েছি টাকা দিবি কথা কম কবি তোর বলছিলাম যে এরকম কিছু আচরণ করবি না যাতে তোর আর আমার ভিতরে সম্পর্ক নষ্ট হয় বলছিলাম আমি এই কথা আমি তো করতে চাই নাই তুই আমারে করাইতে বাধ্য করতেছ তোর এত এত চাহিদা কেন তোর হ্যাঁ তোর এত চাহিদা কি জন্য কে তুই জানতি না বিয়ের আগে হ্যাঁ আমার এত চাহিদা তুই তো দেখে না দেখে আনছ তুই বরণ পোষণ দিতে পারবি না তাহলে বিয়া করলি কি লিগা বিয়ে করলি কি লিগা কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছ তুই আমার চিনস হারামির বাচ্চা তুই গায়ে দিছ না তুই আজকে আমার ডিভোর্স দিবি নাহলে তোর নামে কিন্তু আমি মামলা দিব

ওকে ম্যাডাম আসসালামু আলাইকুম ম্যাডাম ওয়ালাইকুম আসসালাম বসেন এটা কি আপনার বেবি জি ম্যাডাম ও আচ্ছা আপনার নাম কি আমার নাম ম্যাডাম রূপালী কে রূপালী রূপালি আচ্ছা আপনার ঘুমটা রেটে উঠান তো হ্যালো আসসালামু আলাইকুম জি বিরিয়ানি আচ্ছা ঠিক আছে ঘুমটা একটু ভালো করে শোনান দেখি আমি আপনাকে কোথাও জানি দেখেছি না ম্যাডাম আপনি আমার কই দেখেন একটু ভালো করে শোনান তো ঘুমটাটা দেখি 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 মানে পেমেন্ট কোনো সমস্যা ম্যাডাম হ্যাঁ ওনাকে আমি কোথাও জানি দেখছি কিন্তু মাথাটা একটু উঁচা করেন তো আপনার মাথাটা একটু উঁচা করেন তো একটু দেখি ও ম্যাডাম মনে পড়ছে অনেক আগে উনি একটা ভদ্রলোককে নিয়ে এখানে খেয়ে আসছিল আমাদের রেস্টুরেন্টে দেখেন দেখেন তুমি সেই মেয়েটা না তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে তুমি চলে গেছিল হুম জি ম্যাডাম হ্যাঁ মনে পড়ছে আমার তোমার এই অবস্থা কেন ও বাচ্চা হয়ে গেছে তাহলে তোমার হাজবেন্ড কোথায় ম্যাডাম যে ভদ্রলোকের সাথে আমার বিয়ে ছিল প্রতিদিন অত্যাচার করতো পরে বাচ্চারা হওয়ার পর ম্যাডাম ডিভোর্স দিয়ে দিয়েছে আমার ও ম্যাডাম রাস্তাঘাটে বিভিন্ন লোকের তো চায় এখন দেখা যায় কি বাচ্চাটার দুধ কেনার টাকাও হয় না তোমার তো এরকম দশতলা বিল্ডিংয়ে থাকার কথা তুমি কিচেনে কাজ করবা ম্যাডাম যদি জারুদার দেওয়ার কাজ বললাম আমি ওটা করছিলাম আমার বাচ্চাটার জন্য ম্যাডাম বিষয়টা কিরকম না যে আমাদের এখানে কিচেনে কাজ করবা না আমাদের এখানে লোক লাগবে না যাও তুমি প্লিজ ম্যাডাম আপনি এরকম করেন না আপনি যারা পাদর ম্যাডাম আমার একটা চাকরি দিন আরে কি করতেছো ম্যাডাম নালে আমার বাচ্চাটা না খায় মরে যাবে বলছি তো আমাদের এখানে লোক লাগবে না প্লিজ ম্যাডাম এরকম করেন ওই ভাইয়া বললাম যে লোক লাগবে ম্যাডাম তুমি যাও প্লিজ ম্যাডাম এরকম করেন না দেখেন শুধু আমার বাচ্চাটা দুধের খরচের জন্য আমি আসছি বের হও আরিফাত এই মহিলাকে বের করো প্লিজ ম্যাডাম ম্যাডাম এটা করেন না যদি আপনি বলেন জারু দিতে আমি জারু দিতে পারব ম্যাডাম নালে আমার বাচ্চাটা ম্যাডাম না খাইতে পারবে মরে যাবে ম্যাডাম ম্যাডাম ডাকছেন হুম ওকে বের করো

আর আমাদের এখানে আসছে কি চেনা কাজ করতে আমার গার্লফ্রেন্ড হুম দেখো দেখি হ্যালো এক্সকিউজ মি একটু দাঁড়ান দেখি ঘোরো আর তুমি তোমার এই অবস্থা কেন হ্যাঁ জামাই ডিভোর্স দিয়ে দিছে বাচ্চা একটা ধরে দিছে দেখি পেটে পর বাচ্চা বুচ্চা নাকি এখানে কেন আসছে জিজ্ঞেস করো কেন আসছে কেন আসছে এখানে আসলে দেখো আমি তো একটা ভুল করে ফেলেছিলাম একটা ভুল মানুষে বিয়ে করেছিলাম এক বছরের সংসারে প্রতিদিনই আমার মারধর করতো পরে একটা বেবি হওয়ার পর কিছুদিন আগে ডিভোর্স দিয়ে দিছে এখন সবাইতে চায় চায় খাই দেখা যায় অনেকদিন বাচ্চার দুধের খরচও ওঠে না দেখো আমার ভুল আছে মাফ করে দাও কিসের মাপ হম তার প্রবাদ আছে না ভাবিয়া করিয়ো কাজ করিয়ে ভাবিও না আর অতি সালাকে এভাবে ধরা আমার সাথে কেন বিমানী করছে তখন আমি বুঝতে পারিনি যে এরকম তো বুঝতে পারো নাই লোভ কাজ করছে তোমার বিপদে লোভী যারা লোভ করে না এদের জায়গা হয় রাস্তায় এখানে কেন আসছে কিচেনে একটা লোক দরকার ছিল বলছিলাম যে একটা লোক আনার কথা ওকে নিয়ে আসছে কাজ করার জন্য ঠিক আছে ওনার সাথে কথা বলেন আমার ওয়াইফ কিন্তু ও যদি রাখে তাহলে ঠিক আছে হ্যাঁ আপনারা ক্যাশে আছে না আচ্ছা কিচেন থেকে বের হবা না কালকে থেকে আসবা বোর কাপড় আসবা চোখগুলো যদি দেখা যায় আর কিছু জানি দেখা না যায় আমার হাজবেন্ডের দিকে তাকাবো না কি বলছি আর পুরনো প্রেম যেন উতলায় না পড়ে যাও শোনাও তোমার স্যালারি দশ হাজার টাকা তিনবেলা খাবা আর বাচ্চার জন্য বইলা দেব আড়াইশো গ্রাম দুধ দিয়ে দিবে প্রতিদিন ঠিক আছে আবার চুরি টুরি করবো নাকি না ম্যাডাম কী বলুন ঠিক আছে যাও আর কি বলছি মনে থাকে জানি বোর কাপড়ে আসবা যাও